আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম আবারও আপনাদের পছন্দের একটি শপ মাশাআল্লাহ এন্টারপ্রাইজ। এই শপটিতে আসলেই আপনারা দেখেই বুঝতে পারছেন দুবাইয়ের ইউজড ফোন অত্যন্ত কম বাজেটের ভিতরে। এই যে আপনারা ভিভো দেখেন, একেবারে fresh condition, Realme, itel, itel, Oppo. অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন কোথা থেকে আমি ভালো মানের ইউজড ফোনগুলো নেব, কনফিউশন থাকেন। ভিডিও তো ইউটিউবে অনেক ভিডিও দেখবেন, আশায় কোনটা দেখে কোনটা দেখবেন, কোনটা দেখে কোনটা দেখবেন। তো আমি সাজেশন করবো, আমি শওকত ভাই, আমি সাজেশন করবো আপনারা মাশাআল্লাহ enterprise, RongDhanu shopping complex, shop number তিনশো চোদ্দ, এই শপটিতে আপনারা চলে আসবেন। যে কোনো খান থেকে কিন্তু আপনারা বাসে সরাসরি চলে আসতে পারেন বা মেট্রো রেলও আপনারা চলে আসতে পারেন। চাইলে কিন্তু আপনারা এই শপটিতে সরাসরি চলে আসবেন। এই যে আপনার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের নামটা হচ্ছে কিন্তু আরমান ভাই, খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। আপনি বুঝতেই পারবেন না যে সেটগুলি আসলে ইউজ হয়েছে। আপনি নিশ্চিন্তে এই শপটিতে এসে দেখে শুনে আপনি নিতে পারেন। আপনি যদি মনে করেন যে না ভাইয়া আমি তো আসতে পারবো না, তাহলে আমি কুরিয়ার মাধ্যমে নিব, তো সেই ক্ষেত্রে আপনারা এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমরা দেরি করব না। আরমান ভাই, আমরা শুনতে পারলাম যে আপনার এখানে একেবারে লো বাজেট থেকে কম বাজেটে, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি অবশ্যই।
তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে? তার আগে আমি বলে নিচ্ছি, যারা কিন্তু আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
আজকে শুরু কর জি আজকে শুরু করব আমরা এমআই থ্রি দিয়ে।
জি, অত্যন্ত চমৎকার ভাই, একেবারে ফ্রেশ
এমআই জি একবারে ফুল ফ্রেশ, চার চৌষট্টি।
কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চার চৌষট্টি, বোঝার উপায় নেই যে ফোনটি ইউজড হয়েছে।
হ্যাঁ, একটা দাগ বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই আমাদের।
অত্যন্ত চমৎকার। জি, একেবারে নো স্ক্র্যাচ।
হ্যাঁ
আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিই, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
জি অবশ্যই।
জি, প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মার্কেট চ্যালেঞ্জ মাত্র দুই হাজার নয়শো টাকা।
মাত্র দুই হাজার নয়শো টাকা।
জি, তারপরে দেখবো আমরা Mi three S, A three S,
তারপরে কোনটা দেখবো ভাইয়া? G, ডুয়েল লেন্স, ডুয়েল লেন্স ছয় একশো আঠাশ,
dual camera, ছয় একশো আঠাইশ। হ্যাঁ জি, এটার প্রাইস দিব আমরা মাত্র চার হাজার নয়শো টাকা।
মাত্র চার হাজার নয়শো টাকা।
জি, তারপর দেখবো আমরা Redmi thirteen C আট দুইশো ছাপ্পান্ন, একবারে ফুল ফ্রেশ, দুইটা কালার আছে আমাদের,
তারপর কোনটা দেখবো ভাইয়া? thirteen C, দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট থাকবে, একেবারে প্রিমিয়াম ভাই, অত্যন্ত চমৎকার।
দুইটা।
Wow, excellent. এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এগুলি প্রাইস মাত্র দিব আমরা নয় হাজার টাকা।
টু ফিফটি, দুইশো ছাপ্পান্ন, মাত্র নয় হাজার টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার।
জি,
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আরমান ভাইদের কাছ থেকে এই ফোনগুলো সংগ্রহ করতে পারবেন নিশ্চিন্তে। তারপর কোনটা দেখবেন?
তারপর দেখবো আমরা Redmi Note eight, Redmi Note eight আট একশো ছয় একশো আঠাইশ, এটা ছয় একশো আঠাইশ, এটা প্রাইস দিব আমরা মাত্র আট হাজার টাকা।
Note eight, ছয় একশো আঠাশ, মাত্র আট হাজার। তারপর কোনটা দেখবো? ভিভো, কালারটা তো সেরকম ভাই, অত্যন্ত চমৎকার, দুইটা কালার।
তারপর দেখবো ভিভো ভি ফিফটি। জি, দুইটা কালার আছে আমাদের। জি, পপ আপ ক্যামেরা, এটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের সামনে ক্যামেরা দেওয়া আছে।
ওয়াও, অস্থির, পপ আপ ক্যামেরা, অস্থির, সামনে অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, এটা ছয় দুইশো ছাপ্পান্ন আট দুইশো ছাপ্পান্ন, সরি এটা আট দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিব মাত্র আট হাজার টাকা।
আট দুইশো ছাপ্পান্ন, মাত্র আট হাজার। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Oppo A five Pro, A five Pro,
Oppo A five pro, অত্যন্ত চমৎকার।
এটা ছয় একশো আঠাইশ, এটা প্রাইস দিব আমরা, জি আমাদের দুইটা কালার আছে, দুইটা কালার থাকবে।
কালারটা ছয় একশো আঠাশ, কালারটা সেরকম, দুইটা কালার থাকবে। জি, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিব মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
বলেন কি ভাই, সাড়ে পাঁচ হাজার? বিশ্বাস হচ্ছে না তো ভাই, দিতে পারবেন তো ভাই?
জি মার্কেট চ্যালেঞ্জ ভাই। জি অবশ্যই ভাই,
বিশ্বাসই হচ্ছে না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
জি অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো Vivo Y seventy, জি কম রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো একটা ফোন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
Vivo Y সেভেন্টি, একেবারে মানে কম বাজেটের ভিতরে সেরা, একেবারে পাঁচ হাজার এমএএইচ।
জি এটার প্রাইস দিব আমরা মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওয়াও, অস্থির, ছয় হাজার দুইশো। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Oppo F fifty, in display yeah fingerprint, AMOLED display, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, স্লিম।
Oppo F fifteen, in display fingerprint,
এটা প্রাইস দিব আমরা মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা, আট হাজার দুশো টাকা।
জি
তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Vivo Y fifty, পাঁচ হাজার এমএচ এর,
Vivo Y fifty, এগুলোর ক্যামেরাটাও খুবই ভালো না? পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ খুবই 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 ভালো।
বলেন কি ভাই, ওয়াও অস্থির ভাই, সেই রকম ভাই, সেই রকম ভাই।
জি এটার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আট হাজার টাকা দিয়ে আপনারা পাঞ্চুয়াল ক্যামেরা ওয়াই ফিফটি মডেলের এই ফোনটি আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ এন্টারপ্রাইজ, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায়, তিনশো চোদ্দ নম্বর শপ।
জি পাঞ্চহোল ক্যামেরা কিন্তু এটা।
তারপর
তারপর দেখবো আমরা Vivo S one, in display fingerprint, AMOLED display, এটা আট দুইশো ছাপ্পান্ন কিন্তু, ঠিক আছে।
Vivo S one, আট দুশো ছাপ্পান্ন,
এটা প্রাইস এটা প্রাইস দিব মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো টাকা দিয়ে আপনারা এই চমৎকার ভিভো ফোনটি পেয়ে যাবেন।
জি ভিভো এস ওয়ান। জি
তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো ভিভো ওয়াই নাইনটি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা।
ভিভো জি ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
জি তারপর দেখবো Oppo Reno Z,
তারপর কোনটা দেখবো? Oppo Reno Z,
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন কিন্তু।
মাত্র নয় হাজার। তারপর
তারপর দেখবো Vivo Y eleven, এটাও মানে কম রেঞ্জের মধ্যে ভালো একটা প্রোডাক্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, খুবই ভালো একটা মোবাইল, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
Vivo Y eleven, মাত্র ছয় হাজার। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো একটা অফিসিয়াল প্রোডাক্ট আইটেলের এস টোয়েন্টি থ্রি, জি একদম অফিসিয়াল, চার একশো আঠাইশ, একটা চুল পরিমাণে দাগ বা স্ক্র্যাচ নাই,
আইটেল এক এস টোয়েন্টি থ্রি, একদম অফিসিয়াল না, আমি তো দেখতেই পাচ্ছি একেবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ, অত্যন্ত চমৎকার, একবারে স্মুথলি।
হ্যাঁ ফুল ফ্রেশ।
অত্যন্ত চমৎকার। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Oppo F fifty, sorry এটা হচ্ছে Oppo A fifty three.
Oppo F fifty, A fifty three, অত্যন্ত চমৎকার, একেবারে premium.
জি, এটা A fifty three punch hole camera.
A fifty three, আট জিবি দুইশো ছাপ্পান্ন, পাঞ্চহোল ডিসপ্লে, প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
জি, আর দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ পাঞ্চ হোল, সাড়ে সাত হাজার টাকা। জি,
তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এস ওয়ান প্রো, আট একশো আঠাশ,
জি, মার্কেট চ্যালেঞ্জিং দামে দিয়ে দিব মাত্র আপনার আট হাজার টাকা।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা দিয়ে অত্যন্ত চমৎকার ফোনটি নিতে পারবেন মাশাআল্লাহ এন্টারপ্রাইজ থেকে।
জি,
তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা রেডমি বারো, এটাও একটা ভালো প্রোডাক্ট, আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা।
রেডমি বারো, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন।
জি,
তারপর কোনটা দেখবো?
তারপর যারা আপনারা চাচ্ছেন কম দামের মধ্যে ভালো একটা মানে প্রোডাক্ট, এটা গ্রামীণ ফোনের Y twenty one big X one Y twenty one চার চৌষট্টি, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
Y twenty one, মাত্র সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, অত্যন্ত চমৎকার।
জি,
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমাদের এখানে একটা বাটন ফোন আছে, আপনারা চাইলে বাটন ফোনও দেওয়া যাবে যে কোনো রেঞ্জের।
একেবারে লো বাজেটের ভিতরে ডাব্লিউ ফিফটি সেভেন উইন্ডস্টার,
জি, উইনস্টার ডাব্লিউ ফিফটি সেভেন খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট,
জি অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো, অত্যন্ত চমৎকার।
জি।
তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। আমি যদি তাদের সব লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে রংধনু শপিং কমপ্লেক্স লেভেল থ্রি, তিনশো চোদ্দ নম্বর শপ, মাশাআল্লাহ এন্টারপ্রাইজ। এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।